বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি শাক রান্না করব তেল ছাড়া। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। শাক পরিষ্কার করে ধুয়ে তারপরে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এটি একটি কুমিল্লার বিক্ষাত রান্না, তেল ছাড়া শাক। দিয়ে দিচ্ছি রসুন, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি লবণ। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। শাক একদম মজে গিয়েছে। শাক সুন্দর মতো মজে গিয়েছে, হালকা পানি উঠেছে। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করলাম। শাকটা মজে গিয়েছে, একদম কমে গিয়েছে শাক। এখন নেড়ে চেড়ে দিচ্ছি। শাকটা ঢাকনা খুলে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। কাঁচামরিচ একটু বেশি করে দিয়েছি, রসুন পেঁয়াজ দিয়েছি, আর দিয়েছি স্বাদ মতো লবণ। তেল দিব না, তেল ছাড়াই শাক রান্না করব। চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন এই সার্ভিং বোলটাতে নিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতেও আশা করছি অনেক ভালো লাগবে।
পাশে বাড়ি বানাচ্ছে, ওরে বাবা শব্দের যন্ত্রণায় ভিডিও করতে পারি না, সমস্যা হয় খুব। হয়ে গেল তেল ছাড়া শাক রান্না। দিয়েছি পেঁয়াজ রসুন, দিয়েছি কাঁচামরিচ আর দিয়েছি স্বাদ মতো লবণ। ভালোভাবে শাক সিদ্ধ করে নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।